রাতারাতি লাখপতি হওয়া এখন শুধু স্বপ্ন নয়, আপনার লাখপতি হওয়ার স্বপ্ন সত্যি হওয়ার নিশ্চয়তা দিচ্ছে Holy Gift. কারণ এর আগেও Holy Gift 14টি বাইক দিয়ে 14 জনকে লাখপতি করে দিয়েছে। এবারের 15ই নভেম্বরের র্যাফেল ড্রোতে রয়েছে তিনটি বাইক, আরও রয়েছে 300 পুরস্কার। পেয়ে যেতে পারেন মাত্র 999 টাকায় একটি আতরের কম্বো প্যাক অর্ডার করে। আপনি Holy Gift থেকে 999 টাকায় একটি আতরের কম্বো প্যাক কিনছেন, যার সাথে থাকছে একটি নিশ্চিত ঘড়ি উপহার, যার বাজার মূল্য 800 থেকে 900 টাকা। তার মানে কি দাঁড়ালো, আপনি ফ্রিতেই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারছেন। আর আপনাদের এটাই সুযোগ করে দিচ্ছে Holy Gift. তাই আর দেরি করবেন না, হাতে খুবই সময় কম, আর কয়েকটা দিন পরেই র্যাফেল ড্র। দ্রুত অর্ডার করে ফেলুন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন, এর আগে না। আপনারা অনেকেই ভাবেন এত এত পুরস্কার দিবে, আতরের মান কেমনে ভালো হবে। এই চ্যালেঞ্জ নিয়েই Holy Gift আপনার বাসায় প্রোডাক্ট পাঠাচ্ছে কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। তাই এখনই চ্যালেঞ্জটি গ্রহণ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।